আসসালামু আলাইকুম। কখন battery saver mode চালু করতে হয় সঠিকটা জানুন। হ্যাঁ বন্ধুরা, আমাদের কিন্তু সকল ফোনেই battery saver অপশনটা রয়েছে। তা আমরা জানি না কখন battery saver ইউজ করতে হয়। আমরা অনেকে আছি ফুল চার্জ করার পরে battery saver on করে দেই, এতে যেমন ব্যাটারির ক্ষতি হবে এবং ফোনটি ল্যাগ এবং স্লো হয়ে যাবে। অতএব আমি আজকে সঠিক নিয়ম বলবো কখন আপনারা battery saver মোডটা ব্যবহার করবেন আপনাদের মোবাইলে। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। বন্ধুরা, আমি যদি battery saver মোডে চলে যাই, এটা অন করলে কি হয়, যখন আপনার চার্জ ফুরিয়ে যায় বা যখন আপনি চাচ্ছেন যে 2 থেকে 3 ঘন্টা পর চার্জ দিবেন, তখন কিন্তু আপনার battery saver মোডটি অন করতে হয় বা প্রয়োজন হয়। ও যখনই আপনারা battery saver মোডটি অন করবেন, ব্যাকগ্রাউন্ডের ডাটাগুলো অ্যাপসের এগুলো সব বন্ধ হয়ে যাবে এবং আপনার ফোনটি দীর্ঘ সময় চার্জ থাকবে এবং ব্যাটারির চার্জটা ধীরে ধীরে নষ্ট মানে ক্ষয় হবে, ঠিক আছে। তা অবশ্যই আপনাকে জানতে হবে কখন battery saver mode চালু করবেন। যখন আপনাদের ফোনে 20% অথবা 25% চার্জ থাকবে তখন কিন্তু আপনারা এই battery saver মোডটি অন করে দিবেন, ঠিক আছে। অর্থাৎ দেখতেছেন আপনাদের ফোনে 20% চার্জ আছে, আপনি আরও 2 থেকে 3 ঘন্টা চালাতে হবে বা চার্জ দিবেন পরে বাহিরে আসেন, তো অবশ্যই battery saver মোডটি অন করে দিবেন, ঠিক আছে। এরপর আপনারা যখন আবার মোবাইলটি চার্জে দিবেন তখন battery saver মোডটি অফ করে দিবেন। তা সবাই ভালো থাকবেন।